আজকে আমি দেখাবো আপনাদেরকে গোলাপ গাছের কিছু সমস্যা এবং পরিচর্যা। গোলাপ গাছে কিন্তু সাধারণত একটু সমস্যা দেখা দেয়। কি সমস্যাটা দেখা দেয় সেটা আমি আপনাদের সাথে আজকে তুলে ধরব। আশা করি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সাধারণত আমরা যখন গোলাপ গাছ কিনে নিয়ে আসি বা চারাও তৈরি করি, সেখান থেকে কিন্তু একটা ডাল বের হয়, যে ডালটাকে বলা হয় এলা ডাল বা জংলি ডাল। এই ডালটা কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠে। আর এই ডালটা বেড়ে ওঠার কারণে অরিজিনাল যে গোলাপের ডাল সেটা কিন্তু ব্যাহত হয়, বাড়তে পারে না এবং তেমন ফুল দিতে পারে না, কারণ সমস্ত খাবারগুলোই এলা ডালগুলো খেয়ে ফেলে। তাই সেই এলা ডালগুলোকে আমাদের কেটে দিতে হবে। তবে এখন হয়তো বলতে পারেন এলা ডাল কি, এলা ডাল কিভাবে চিনব? এলা ডালে বেশি কাঁটা থাকে এবং 6 থেকে 7টা পাতা থাকে, আর যেটা অরিজিনাল সেটাতে 5 পাতা থাকে এবং কাঁটা কম থাকে। এটা হলো চেনার উপায়। তাই সেগুলো গোলাপ গাছ থেকে দেখে দেখে ওই এলা ডালগুলো আপনারা কেটে দিবেন, কেটে অরিজিনাল ডালটা রেখে দিবেন। তাহলে হবে কি, অরিজিনাল যে গোলাপ গাছ, সেই গাছটা সুন্দর হয়ে বড় হবে এবং প্রচুর ফুল দিবে। তো আমি কিন্তু আজকে এই কাজগুলো করতেছি। আজকে আমি আমার সব গোলাপ গাছগুলোকে চেক করে করে এইভাবে এই এলা ডালগুলো কেটে দিচ্ছি। কিছুদিন আগে আমি কাটাই ছাটাই করে দিছিলাম। এখন দেখুন মাশাআল্লাহ গাছটার কত সুন্দর গ্রোথ হয়েছে, কলি এসেছে। তবে পাশাপাশি এলা ডালগুলো আবার নতুন করে বের হয়ে গেছে, কারণ এটা একেবারে গোড়া থেকে কেটে দিতে হবে। কিন্তু গোড়া থেকে কাটতে গেলে কাটা গাছ, এবং দ্বিতীয়ত এটা একেবারে শিকড়টা নিচে চলে গেছে। এখন সম্পূর্ণ গাছটা যদি আমি রিপোর্ট করি তাহলে গাছটার ওই এলা ডালটা আমি আলাদা করতে পারি, কিন্তু এখন তো সম্ভব না। তাই আমি গোড়া থেকে একটু কেটে দেই, আবার গোড়া থেকে কেটে কেটে রাখি যাতে গাছটা মানে বাড়তে না পারে, আর অরিজিনাল গোলাপ গাছটা মানে যাতে বাড়ে। তো এইভাবে আমি সবগুলো গাছকে চেক করে করে এলা ডালগুলো কেটে দিচ্ছি। এটা কিন্তু আমার অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনাল। অরিজিনাল ডালে কিন্তু 5 পাতা থাকবে এবং পাতাগুলো বড় বড় থাকবে, আর এলা ডালগুলোর পাতা থাকবে ছোট ছোট এবং 6 থেকে 7টা পাতা থাকবে, আর অসম্ভব ডালটাতে কাটা থাকবে। তো নর্মালি গোলাপ গাছে কাটা থাকে, তবে যেগুলো জংলি ডাল সেগুলোতে কাটা বেশি থাকে এবং পাতা বেশি থাকে। তাই সেইগুলো যদি আপনারা এইভাবে চিনে চিনে ওই ডালগুলো কেটে দেন তাহলে অরিজিনাল গোলাপ গাছটা সুস্থভাবে বেড়ে উঠবে এবং খাবার, মাটি সব কিন্তু এই অরিজিনাল গাছটাই পাবে। আর এই জংলি গাছটা কিন্তু সমস্ত গাছের মানে খাবার সব কিছু খেয়ে ফেলে, যার কারণে অরিজিনাল গোলাপ গাছটা বাড়তে পারে না। আর সেই জন্য আপনারা খেয়াল করে এলা ডালগুলো কেটে দিবেন প্রত্যেকটা গোলাপ গাছের দেখে দেখে। আমি প্রায় প্রায়ই এই এলা ডালগুলো কেটে দিই, অনেক হয়ে যায়। এলা ডাল কিন্তু খুব দ্রুত বাড়ে এবং অনেক সুন্দর বৃদ্ধি হয়, দেখলে মনে হয় এত ঝোপালো, কিন্তু আসলে এইগুলোতে কখনোই ফুল আসবে না এবং অরিজিনাল গোলাপ গাছটাকে নষ্ট করে দেয়। সেই জন্য আপনারা এই এলা ডালগুলো বেছে বেছে দেখে দেখে কেটে দিবেন। আমি কিন্তু এইভাবে কেটে দিই। আজকে এই গোলাপ গাছগুলোকে একটু সরিয়ে এই এলা ডালগুলো কেটে দিলাম। তারপরে খাবার দিব, চাপাতির তরল, সবজি পচা তরল, এগুলি আমি খাবার দেই, আর কিছুই দেই না। মাশাল্লাহ মোটামুটি আমার সবগুলো গোলাপ গাছের গ্রোথ ভালো হয়েছে, বড় হচ্ছে। কারণ কিছুদিন আগে আমি এত সুন্দর মানে একেবারে হার্ড প্রুনিংয়ের মতো করে দিয়েছিলাম, কিন্তু খুব দ্রুতই কিন্তু ডালপালা বেড়ে একেবারে সুন্দর হয়ে জোপালো হচ্ছে। আর পাশাপাশি এলা ডালও বের হয়ে গেছে। এখন সেই এলা ডালগুলো আমি কেটে দিচ্ছি, কারণ যেহেতু গোলাপ গাছে কলি আসতেছে, ফুল আসবে, এলা ডালগুলো কেটে দিলে আমার অরিজিনাল গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা নিজেরাও যাদের গোলাপ গাছ আছে ছাদ বাগানে, তারা এইভাবে পরিচর্যা করুন গোলাপ গাছের, আর এলা ডালগুলো কেটে দিন আমার মতো। আর এটা চেনার উপায় এই যে 6 থেকে 7টা পাতা হবে, পাতাগুলো ছোট ছোট হবে, চিকন চিকন লম্বা লম্বা। আর অরিজিনাল যে গোলাপ গাছের পাতা সেটা একটু বড় হবে এবং 5 পাতা থাকবে, চেনার উপায়। তা আপনারা এইভাবে গোলাপ গাছের পরিচর্যা শুরু করে দিন, তাহলে অনেক ফুল পাবেন। এবং এখন যেহেতু শীতকাল, শীতেই কিন্তু গোলাপ গাছে ফুল বেশি দেয়, আর সেই জন্য আমি এই শীতের পরিচর্যা হিসাবে এই কাজটা আজকে করেছি। তো আপনারা এইভাবে করবেন, তাহলে দেখবেন অনেক ফুল পাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।